কে কি কি করছে সেটা আজকে দেখি। ঘুম থেকে উঠে আমি ঘুম থেকে উঠে সবকিছু গুছিয়ে নিয়েছি, আর রুম টুম বিছানা। দেখি সাফওয়ানের আপু ছোট মেয়েকে নিয়ে এই যে, ও আম্মু তোমাকে এখানে বসিয়ে দিয়েছে। আসসালামু আলাইকুম। হ্যাঁ, বাবাটা আপনাকে এখানে বসিয়ে দিয়েছে। ছোট মেয়েকে তার দোলনায় বসিয়ে দেওয়া হয়েছে। সাফওয়ান তোমার ব্যাগটা এখানে কেন? আর এদিকে সাফওয়ান বসে আছে আর সাফরিনও বসে আছে। সাফওয়ান এখন চিপস আর কোক খাবে। হ্যাঁ, ওপেন করে দিচ্ছি, দাঁড়াও তোমার বাবা কি করছে সেটা দেখে আসি। সকালে বাবা রুটি খেয়ে নেবো, তারপর এদিকে
কোন জায়গায় যেন বললাম কি কম্পিউটার ল্যাপটপের কাজ।
কি কেন কম্পিউটার ল্যাপটপ তো এখানেই।
ও
ছোট মেয়েরা শোয়াই দিছ, দুই বড় ছেলে মেয়ে টিভি দেখতেছে, আরেকজন কোক খাবে সাফওয়ান। আর তুমি কি কম্পিউটারের কাজ?
ওই একটা একটা নোটিফিকেশন গেছে ওই যে এখানে আবার নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি তো, লগ ইন করতেছি তো, ওখানে ওই ভাঙা ডিসপ্লে ভাঙা ম্যাকবুকে হয়তো নোটিফিকেশন।
কিসের? ও বুঝছে। হ্যাঁ, আজকে কিন্তু শনিবার, এখন সকাল প্রায় 10টা, 9:30টার বেশি হবে, এরকমই হবে।
Safan, Safan.
কয়টা? হ্যাঁ, এই যে এখন বাজে হচ্ছে
Oh, here cannot get.
9:45।
Safan, I need access for one.
এদিকে সবাই যার যার মতো TV দেখা না ব্যস্ত। দেখি আমার ছোট মেয়েকে আমি কোলে নেই।
I need access for one.
আম্মু আসো, আমি তোমাকে নেই। আম্মুটাকে এখন আমি কোলে নেব, কোলে নেব মাটাকে। খুব খুশি, নতুন দোলনা কিনা দেয় না, বাবা কিনে দিছে। আমি উঠবো, সেটাই খুব মজাই আছে। কান্না করতেছে না, কিন্তু কোলে ওঠার জন্য ছটফট করতেছে। বন্ধ করে দেই পাওয়ার।
I later give you.
ইয়ে অফ করে দিয়েছি।
Shut from
তোমার কি কাজ হইছে? লগিং হইতেছে?
না, ওয়াইফাই থেকে নেটওয়ার্ক কানেকশন হইতেছে না।
ও
ওই বাসায় ওয়াইফাই ছিল না, কানেকশন।
হুম, আর নতুন বাসাতেই করা হয় না। আর সাফরিন, তুমি কিন্তু সকালে ফ্রেশ হও নাই। আমি তোমাকে কতবার বলছি যে আসো তোমার হেয়ারটা বেঁধে দেই, যাও।
Safrin, have you brush your teeth?
তুমি ব্রাশ করো নাই। আর সাফওয়ান, তুমি শুয়ে শুয়ে সকালে চিপস খাইতেছো কেন বলো? বলো, ব্রাশ করছো ঠিক আছে।
ডিম সিদ্ধ করে দিব?
হ্যাঁ, ডিম সেদ্ধ করতে হইবে।
হ্যাঁ,
হ্যাঁ, ডিম সেদ্ধ করবো তো।
কয়টা করবো?
হাফ সেদ্ধ করতে হইব ওদেরকে, ওই যে পুচ না পুচ করে দিতে হইব, বুঝছো?
বলক উঠলেই ওই নরম করে ফেলে দিতে হবে, হাফ সিদ্ধ করে।
পুচ করে ওই নান রুটিতে খাক সাফওয়ান। সাফওয়ান তো খায় নান রুটি নাকি সফট। আর সাফরিন তুমি নিয়ে আসো, যাও, চিরুনিটা নিয়ে আসো কাকুই, তোমার মাথা আমি চুল বেঁধে দেবো, যাও।
শক্তরা খাবো না, শক্তরা খাবো না,
ওকে, তুমি উঠো এখন ওইখান থেকে, উঠো।
নরমটা।
তুমি চিপস খাওয়া বন্ধ করো, ভালো মতো বসো, সুন্দর হয়ে বসো, বসো। তুমি চিপস কেন রাখো? সাফওয়ান কোক এত পছন্দ করে, ও সকাল বিকেল ঘুম থেকে উঠে কোকের বোতল নিয়ে বের হয়েছে, কোক খাবে সে, কোনো কিছু না খেয়ে।
কালকে আমি ওই শেষ করে ফেলছি।
আর অনেকটা চঞ্চল, একটু স্থিরভাবে বসবে না, শুধু নড়াচড়া করবে দুজন, এই সাফরিনও সাফওয়ানও। আর তুমি যাও, তোমাকে আমি বলছি না হেয়ারটা বেঁধে দেই, চুল নষ্ট হয়ে যাবে, যাও। সাফওয়ান সাফরিন চলে আসো, খাইবা এখন। সাফওয়ান সাফরিন এই যাও, খাবে এখন, চলো। এখানে কি রিমোট? যাও যাও যাও, খাবে এখন, যাও বসো। সাউন্ড কমায় চলো, খাবে এখন, চলো। তুমি আমারে পাগল বানাইবা কেমনে, কিভাবে বললা?
হ্যাঁ,
আমি বললাম যে বাসা সারাক্ষণ থাকলে লাউকাও চিল্লা চিল্লি শব্দ পাই, যে জায়গায় থাকে ওইদিকে টয়লেটে গেলেও মনে হয় কি যে সাফওয়ান সাফরিন কানতেছে, চিল্লাইতেছে। প্লে গ্রাউন্ডে না গেলে দুম বের হয়ে যাবো, এরকম অবস্থা।
প্লেগ্রাউন্ডে তোমাকে নামাই দিয়ে সাফান সাফরিন খেলবো, আর ছোটটা নিয়ে তুমি থাকবা,
হ্যাঁ হ্যাঁ, যে জায়গায় সাফওয়ান আছে আর সাফরিন আছে, এখানে ছোটটারে নিয়ে গেলাম পাগল হয়ে যাবো।
সেজন্য তো বললাম।
তুমি পাগল বানাইতেছ আমারে, তো পাগল বানাই কি করবা? যদি পাগলই হই তাহলে কি করবা?
এটা
কয় কোনটা? আমি বলতেছি আমি যদি পাগলই হয়ে যাই তাহলে তুমি কি করবা?
কি করবো, পাগলের টেক কেয়ার করবো।
হ্যাঁ, পাগলের টেক কেয়ার করবা। তুমি তিন বাচ্চারই করবা না আমারই করবা? ওই যে 3 নাম্বার বাচ্চা পাগলামি শুরু করে দিছে। দাও সাফওয়ানরা রুটি, ওর একটু কোলে নাও, রুটি হয়ে গেছে। সাফওয়ান নাও, ডিম দিয়ে খাও, তরকারি খাও, তাড়াতাড়ি খাও, দুই ভাই বোনা সুন্দর করে খাও।
একটা।
হ্যাঁ নিতেছে। এক হাত দিয়ে সুন্দর করে খাবার খাওয়া শিখতে হবে। ওটা তো ময়লা ছিল, সুন্দর করে খাও।
আমি দেখা পারি না।
খাবার সময় খাবার খাইতে হইব, খেলার সময় খেলতে হইব। তাড়াতাড়ি শেষ করো সাফরিন। রুটি দিয়ে খাও সাফরিন, রুটি দিয়ে খাও। এখন সাফরিন সরো, এক জায়গায় বসো তাহলে। আই তোমরা এনে টিভি দেখতেছ, হ্যাঁ আবার দুষ্টুমি করতেছো কেন? আমরা এখন এটা কেটে ফেলে দেব।
বেড কাটা শেষ। সাফওয়ান সাফরিন নাকি টিভি এখন পছন্দ করে না। এই খেলাধুলা দেখা বলতেছে তুমি টিভি দেখো না কেন? বলতেছে আমি এখন টিভি লাইক করি না, পছন্দ করি। ভার কোনটা কম? আমি একটা নিচ্ছি, তুমি ওই যে একটা নাও। কি দিছে? ওটা আমাদের নাকি? কি অর্ডার দিছ? ইঁদুরের খাঁচা আরেকটা কি? আচ্ছা যাই হোক, ওটা বক্স খুললেই বোঝা যাবে না নাকি? সাফওয়ান সাফরিন, হ্যাঁ বাবা, আমরা আসার আগেই তারা খোলাই সারছে এই মাত্র। মানে এটা কিন্তু হাতে লাগবে, চিংড়ি লাগবে। এটা কি বলো তো? এটা ইঁদুর ধরার। আর এটা কি?
What? দেখি ইঁদুর তোমার।
এটা ইঁদুর ধরার।
দেখি দেখি সবচেয়ে কি
আসার আগে দেখা হচ্ছে কি সুন্দর আবার আনবক্সিং করে ফেলছে।
What?
ও বাবা,
বাবা, এটা দিয়ে কি করব? এটা দিয়ে কি করব?
কি করবা বলো?
What? Similar. Toilet paper.
কি বলছে শুনছ?
You need toilet paper.
বাবা কি বলছে? Toilet paper আবার এ হয় কিভাবে? ধরো ওয়াশিং আমি দেখলে জানলে পরবর্তীতে আমি ওই করতে পারো, বুঝো নাই? দিতে পারো। মনে করো জায়গা কম, এগুলাতে জায়গা কম, আর ওই আমাদের পুরান বাসার গুলো আবার জায়গা বেশি, তাই না?
হ্যাঁ, হুম,
বেশি ছিল। ওই দুইটাই আমাদের, ওইটাই তাহলে তিনটে আমাদের। হ্যাঁ
জামা কাপড় আমাদের।
সেইটাই তো বলতেছি, জামা কাপড় আমাদের। এই যে দুইটাই দিছ, আর এই যে একটা, তিনটে।
হ্যাঁ,
আমার মূলত আইসি যে পরবর্তীতে যাতে আমি দিতে পারি।
সব ভিতরে ঢুকে, সব ভিতরে ঢুকাই দিতে হয়।
হ্যাঁ, সবগুলো হলো ভিতরে ঢুকাই দিয়ে তারপরে ক্লোজ। ওকে,
জামা কাপড় যদি বেশি হয় তাহলে তোমার ওই যে পাওয়ার ওয়াশ আছে না,
হুম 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 এইখানে লিকুইড দেবো, তাই তো?
হ্যাঁ,
এটা পছন্দ মতো তো বেশি দিও যাতে পরিষ্কার হয়।
ম্যাক্সিমামই দেই আমি।
ম্যাক্সিমাম কতটুক?
এই যে
ওকে, আরেকটু দিয়ে দেবো না?
দুইটা না,
এতটুকু হইব? ওরে আমার লক্ষ্মী রে, এইটুক কি?
এটা তো ম্যাক্সিমাম।
ম্যাক্সিমাম নিয়ে দেবা।
ওকে, পরিষ্কার হইলেই আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তারপরে এটা ক্লোজ কইরা ওকে শেষ।
ক্লোজ করতে হবে। ক্লোজ করে তোমার কার্ড থাকলে যেখানে কার্ড দিতে হবে।
কার্ড না আছে?
কই তো কার্ড নিয়ে এসো?
কার্ড ওটা কই আমি তো জানি না। তুমি না আগের বার ধুইলা, আগের সপ্তাহে, আমি তো ধুই নাই।
আমি কই আমার দেওয়া নাই তো কার্ড, তুমি না ধরতে এসেছিলা, কার্ড দেওয়া নাই, রাগ করে তুমি।
কার্ড আমি রাগ করছি না। যাই হোক, কার্ড এখানে ই দিলে হবো, normal wash, okay, play,
এই যে নর্মাল ওয়াশ play, তারপর তোমার যে এটা মেশিন নাম্বার হলো 4 নাম্বার, ঠিক আছে?
হ্যাঁ স্ক্যান করে ওকে।
অথবা তুমি স্ক্যান করেও নিতে পারো। এটা ফোনে থেকে।
এখন এটা মোট হলো $2 না?
কোনটা নর্মাল হলে $2।
$2।
হ্যাঁ,
ওকে, আজকের মতো সারাদিনের কাজ টুকটাক শেষ নাকি?
আর যদি তুমি পাওয়ার ওয়াশ দাও তাহলে $2.50।
আচ্ছা না, নর্মালি দাও, নর্মালি $2 দিলা তুমি।
একই তো, একই।
একই।
ড্রায়ারের ওয়াশ তোমার বিভিন্ন ধরনের হোয়াইট এন্ড কালার, তারপরে তুমি দিবা এই যেটা,
হ্যাঁ হ্যাঁ, মাঝখানেরটা প্রিমিয়াম।
হ্যাঁ প্রিমিয়াম
হুম, ডায়ারে কত, 5 টাকা নাকি?
ড্রায়ারও 2 টাকা আছে প্রাইস দেওয়া।
ও
আর যদি তুমি ই দাও বেশি সময়, সেটা হলো তোমার ইয়ে $2.50।
বেশি? ওকে, $2 করে হইব নাকি?
$2 অনেক কামা জামা কাপড় বেশি হলে অনেক সময় হয় না, হয় না।
আচ্ছা সমস্যা নাই, ওইটা দেওয়া যাবে না। জামা কাপড় বেশি হয়েছে কোনটা? এটাই মাঝখানেরটায়।
কোনটা ওই চলে, এই একটা তো বড়, এই একটাই একটু বেশি।
হ্যাঁ যাই হোক, হয়েছে তো। ওকে, তাহলে চলো আজকের মতো কাজ শেষ, চলো।
সাবান তো লাগবে না,
না
পরবর্তীতে তোমার বড়টা ক্যারি করা দরকার নেই, এটা একটা ফিল আপ করে নিয়ে আসতে হবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ চলো, আজকের মতো কাজ শেষ।